এটা চলবে, আমার চেম্বার এটা চলবে, মোমোদাকে পাঠা, তোদের মোমোদাকে পাঠা, মোমোদাকে পাঠা, তোর সাহস থাকে মমতাকে পাঠা, তোর মমতাকে পাঠা। আপনি বলছেন বলে আমি শুনছি। এই মমতাকে পাঠা, মমতাকে পাঠা, মমতাকে পাঠা। ভাই, হ্যাঁ,
আমার ভাইকে করবে, তোমরা ছুরি মেরে বসে আছো।
আপনি যাবেন না প্লিজ।
এই অর্ক, অর্ক, সুদা, এই সুদা।
5 মিনিট পুলিশ তুলে নেয়, আমরা খুলে দেবো মেরে।
ওখান থেকে বলেছিল পরিষ্কার, ভারতের দেশের মহামান্য ন্যায়ালয় সুপ্রিম কোর্ট শুধু ওয়েস্ট বেঙ্গল অঙ্গরাজ্যের ন্যায়ালয় নয়, সেটা ভারতবর্ষের সমগ্র রাজ্যগুলোর ন্যায়ালয়। সেই তথা সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করা বিচারপতি, সেই বিচারপতি বিশ্বজিৎ বসু। আমরা চিফ জাস্টিসের হস্তক্ষেপ চাইব। ওই মামলায় ঘরে আমরা রাখতে দেবো না, ওই মামলা আমরা ওই ঘর থেকে সরিয়ে নিয়ে যাব। কিসের জন্য আজ দীর্ঘদিন এইরকম বিচারপতি এবং আইনজীবীদের টাই আপ বিকাশ ভট্টাচার্য এবং কেন মানবো? সুপ্রিম কোর্টের অর্ডার আছে, আমাদের নিয়োগ দিতে হবে। কোনোভাবে এসে প্রশ্ন আটকানো যাবে না। আমাদের কত রকম আর কতদিন ভুগতে হবে? দীর্ঘ 3 বছর হয়েছে, এই বঞ্চনা মানা যাবে না। পরিষ্কার, যদি না মানেন রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, কলম ছেড়ে দেবো। অস্ত্র ধর্ম, AK-47 ধর্ম, জঙ্গল মহলের ছেলে, ফিরিয়ে আনবো জঙ্গল মহলের রাজত্ব। সাবধান, সাবধান, সাবধান।
ওনার কাছে না, ইচ্ছা করে আমাদের কেসটা পাঠাট করে উনি রেখে দিয়েছেন। আমরা চাই
বিকাশ রঞ্জনের সঙ্গে আমাদের বিচারপতি বিশ্বজিৎ বসুর টাই আপ হয়েছে, টাই আপ।
বিশ্বজিৎ বসুকে সরে দিতে হবে। বিশ্বজিৎ বসু, বিকাশ রঞ্জন আজকে টাই আপ করে আমাদের কেসটাকে ছাড়লো না।
তাই আমরা দ্রুত প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাই। বিকাশ রঞ্জনের সঙ্গে বিশ্বজিৎ বসু মহাশয়ের টাই আপ হয়েছে, টাই আপ।
আজকে 500 দিয়েছে, 3 বছর ধরে লড়াই করছে, লড়ছে, কি সরতে হবে, সরতেই হবে, আজকে সরে দাঁড়াতেই হবে।
আমরা ওনাকে এই কেস থেকে সরতেই হবে। প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাই আমরা। আমরা আর পাচ্ছি না, 3 বছর যন্ত্রণা ভোগ করছি।
আমাদের রায়
বিচারপতির সঙ্গে, বিচারপতি বিশ্বজিৎ বসুর সঙ্গে বিকাশ রঞ্জনের যে টাই আপ হয়েছে, সেই টাই আপে আমরা 3 বছর জর্জরিত। সেই জর্জরিতের কারণে প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাই আমরা। প্রধান বিচারপতির হস্তক্ষেপে আমাদের মামলাকে দ্রুত অন্য কোনো বেঞ্চে নিয়ে গিয়ে শুনানি করিয়ে আমাদের মুক্তি দিতে হবে। কারণ আমাদের সুপ্রিম কোর্টের অর্ডার আছে, সুপ্রিম কোর্টের অর্ডার মাননা করছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতি বিশ্বজিৎ বসু হয়।
সরিয়ে নিক, ওনার এডুকেশন ডিপার্টমেন্টে কোনো কেস নেই, ইচ্ছা করে আমাদের কেসটা নিয়ে রেখে দিয়েছে, ইচ্ছা করে। আমরা চাইবো অন্য জায়গায় কেসটা নিয়ে যেতে। আমরা এর জন্য তিন তিনবার প্রধান বিচারপতির কাছে আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমাদের কেস ওয়ার্ক ফিজিক্যালের কেস ডিসমিস করার জন্য বিশ্বজিৎ বসুকে অন্য কেটে সরে দাঁড়াতে হবে, অন্য কেটে সরে দাঁড়াতে হবে বিশ্বজিৎ বসুকে। যে বিশ্বজিৎ বসু নিজেকে উকিল হিসেবে আজকে প্রমাণ করে সুপ্রিম কোর্টের রায়কে প্রাধান্য দেয় না, যে বিশ্বজিৎ বসু সুপ্রিম কোর্টের রায়কে প্রাধান্য দেয় না, উনাকে সরে দাঁড়াতে হবে ওয়ার্ক ফিজিক্যালের কেস থেকে। বিশ্বজিৎ বসু high high.